অনেকে হয়তো বা আলম হাসানের নতুন বউয়ের অতীত সম্পর্কে কিছুই জানেন না। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আলম হাসানের নতুন বউয়ের আগে কয়টি বিয়ে হয়েছিল, কয়টি বাচ্চা আছে এবং আলম হাসানের নতুন বউকে নিয়ে শর্মিলা সব তথ্য ফাঁস করেছে। বর্তমানে আলম হাসানের নতুন বউয়ের সাথে আলম হাসানের ঝামেলা বেঁধে গেছে। মূলত জানা গেছে আলম হাসানের নতুন বউ আলম হাসানকে বেধরভাবে মারধর করেছে। প্রায় তিন দিন যাবৎ আলম হাসানকে মারধর করতে করতে আলম হাসান অসুস্থ ছিল। বর্তমানে আলম হাসানের নতুন বউ আলম হাসানকে ডিভোর্স দিতে চায় এবং কাবিনের টাকাও ফেরত চায়। আলম হাসানের নতুন বউকে নিয়ে শর্মিলা জানিয়েছে, আলম হাসানের নতুন বউ মানুষের বাসায় যায় কন্টাকে, দুই দিন তিন দিনের জন্য কন্টাকে যায় এবং সেই পরিমাণে মোটা অঙ্কের টাকা নেয়। কিন্তু বর্তমানে আলম হাসানের বাসায়ও কন্টাকে এসেছে কিনা সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার হচ্ছে না। আলম হাসানও কিছু বলছে না। তবে অনেকেই মনে করছে আলম হাসানের নতুন বউ শুধুমাত্র আলম হাসানের চ্যানেলের ভিউজ কমে গেছে বলে আলম হাসানের বাসায় কন্টাকে এসেছে আলম হাসানের নতুন বউ। বর্তমানে আলম হাসানের নতুন বউ মোবাইলের মাধ্যমে দর্শকদেরকে ছবি দেখিয়ে বলেছে, এটা আমার প্রথম স্বামী, মূলত গাঞ্জা খেত, নেশা করত এবং সে সন্তান নিত না। সন্তান না হওয়ার কারণে আলম হাসানের নতুন বউ সেই স্বামীকে ডিভোর্স দিয়েছে এবং আলম হাসান তাকে ওয়াদা করেছে যে আলম হাসান সন্তান নেবে, সেই কারণে এই আলম হাসানের সংসারে এসেছে। কিন্তু বর্তমানে আলম হাসানের মা নাকি তাবিজ তুম্বা করে আলম হাসানের নতুন বউকে বাঞ্ঝা রূপে ধরে রাখতে চাইছে এবং সন্তান হতে দিচ্ছে না। সেই কারণে আলম হাসানের নতুন বউ আর কিছু সহ্য করতে না পেরে সবার সামনে এসে মুখ খুলেছে। আলম হাসানের নতুন বউ বলেছে, যদি এরকমই চলতে থাকে তাহলে সে আগের স্বামীর কাছে ফিরে যাবে। শর্মিলা বলেছে, আমার যেই কথাগুলো আমি বলতে পারিনি সেই কথাগুলো বলেছে আলম হাসানের নতুন বউ।